প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Rakib Agro-র পক্ষ হতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অনেকে আমাদের কাছে কমেন্ট করেন যে ভাই, আমাদের যে পাড়া ছাগলগুলো রয়েছে তাদের যৌন শক্তি কীভাবে বৃদ্ধি করব, আর সেই গোপন কৌশলটি আপনাদের সামনে আজকে উপস্থাপন করা হবে। অবশ্যই সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন, তাহলে আপনাদের গরু বা ছাগলের যৌন শক্তি বৃদ্ধির সহজ কৌশলগুলো এবং 13টি প্রশ্নের উত্তর আজকে আমাদের মিম ভাই দিবে।
মানুষের মন মানসিকতা এগুলাকে মনে করে যে এগুলা ব্যবসা দিলে মানুষ করে খারাপ। কোনো ব্যবসাই খারাপ না। নিজের শ্রম দিয়ে নিজের টাকা দিয়ে ব্যবসা করব, মানুষ খারাপ বলবে কেন? আর এখন মেন হচ্ছে সব ব্যবসাতে টাকা আছে, সময় দেওয়ার লাগে। যদি আপনি সময় এগুলা ভুট্টা গুঁড়া, গোটাল ভুট্টা গুঁড়া করে আনছি, মিহি করার পর দিই। তোমার গমের ভুসি আছে, ভুট্টা গুঁড়া, দ্বিতীয়ত দেওয়া আছে চোপড়, যেটা গমের ভুসি চিকন দ্বারা যেটা, আর তৃতীয় দেওয়া আছে ওইখানে আছে তোমার অ্যাঙ্কার, কিছু খাবার সোডা আর খইলা অল্প পরিমাণে দিছি। ওগুলো একটু খায় কম তো ঘ্রাণ করে বেশি,
এই খাওয়ার সোডাটা কি কারণে দিচ্ছ?
পেটের লিভার ঠিক রাখার জন্যে, গ্যাস অনেক সময় পেট পরিষ্কার করে ভালো।
এই খাবারটা কি প্রতিদিন একই সিস্টেমে দাও?
হ্যাঁ, একই সিস্টেমে প্রতিদিন দিই, দুই বেলা।
আলাদা কোনো সিস্টেম ইউজ করা হয় না? না,
না, এই খাবারটা আমি ওইভাবে দিব, আর আলাদাভাবে আমি সোলার বুট খাই, আর ভিটামিন পাতি আমি ওইগুলো তো আলাদাভাবে রাতে খাই, সকালে উঠে সোলার বুটটা খাই দিই। মানে মেন পেট ভরা খাবার যেটা পেট লোডের, সেই খাবারটা আমি এটা দিই দুই বেলা।
আবার একটা আছে, কি কি চেষ্টা করা হয় আপনাদের?
চেষ্টা খাওয়ার উপর যে আমি তো ক্যালসিয়াম প্রচুর পরিমাণে, ভুট্টাতে তো ক্যালসিয়াম তো প্রচুর পরিমাণে আছে, আর ভিটামিন ফাইল তো থাকবেই, যেমন জিঙ্ক হয়, আয়রন হয়, যেগুলো ফাইলগুলো আছে। খাওয়া ঠিক থাকলে যৌন চাহিদাও ঠিক থাকবে। আর খাওয়া যদি আপনি ঠিকমতো না দেন, একটা খাওয়ার উপর নির্ভর করে সব জায়গায় থাকে, তাহলে তো আর হবে না। এই খাওয়াতে যদি আপনারা সব ভিটামিনও মনে করেন যে এই খাবারতে সব আছে, তা তো আর হবে না। আপনার এই খাবারের পাশাপাশি বাড়তি খাবারও ঢোকার লাগে।
বাড়তি খাবারগুলো কি কি খাওয়ান আপনি? তারপরে
আমি বাড়তি খাবারের মধ্যে আমি খাওয়াই সোলার বুট, সেটা রাত্রে ভিজিয়ে রাখি, সকালে এটা খালি পেটে খাই। আর ক্যালসিয়াম আছে, জিঙ্ক আছে, ওগুলো আমি রাত্রেবেলা খাই দিই খালি পেটে।
এটা পরিমাণটা কীরকম দেন আপনাদের প্রত্যেকটা পাটার?
এমনিতেই পাটা অনুযায়ী বড় পাটাগুলো 1.5 কেজি 2 কেজি কাছাকাছি, ছোটো পাটা হাফ কেজি।
আর দিনে কয়বার খাওয়ান?
এই অনুযায়ী এই খাবারটা আমি দিনে দুইবার দিই। সেভাবে যে আমি আগ থেকে অভ্যাস করি নেই, অন্য কাউ অনেকজনে দেখবেন যে তিনবার দেয় চারবার দেয়, কিন্তু ওতে পাড়ার ভুঁড়ি নামে, শরীর ভারী হয়,
সেক্ষেত্রে তো যৌন আকাঙ্ক্ষা বা এরকম যদি ঠিক
হ্যাঁ কম থাকে। মানে যখন খাওয়া অতিরিক্ত দিবেন তখন দেখবেন যে শরীর ভারী হয়, মাংসের জন্য তৈরি হয়ে যায়, তখন আর চাহিদা ওই চাহিদা থাকে না, যৌন চাহিদা থাকে না। আর যখন আপনার শরীর দেখবেন পাতলা থাকবে, ছাগল পাড়া তখন ঝাঁপবে বেশি, শরীর নড়াচড়া করে। দেখেন আমাদের মানুষের মধ্যে দেখেন মোটা লোক কিন্তু বেশি। আর রাখিস
ইয়ে দেয় না, তখন ইয়েটা বাতিল হয়ে যায়।
এটা নতুন, এটা একটু খায় কম বেশি, ওই জন্য আমার কষ্ট খাবো না মানে এখন কাল থেকে খাওয়া শিখছে শুরু হয়েছে, কালকে থেকেই খাইতেছে খাবারটা।
হ্যাঁ,
সকালে ওগুলো খাইলাম,
আর এগুলো তো সব সেক্সুয়াল ইয়ে বুঝো নাই, মানে যারা ইয়ে এই পাড়া গরু খাবার ফেল দেয় না, না
এই খাইতে যতটুকু মুখ লাগে দেখে
করার
মাথা দেখে তখন খেলাম।
মিম ভাই, আমাদের একটা প্রশ্ন আছে যে আপনি যে খাবার দিলেন, আমরা অনেকেই আমাদের বলে যে এই যে অরিজিন মানে কোন পাটাটির দৈহিক ক্ষমতা বেশি, মানে যৌন ক্ষমতা বেশি আপনার এখানে, আপনি কিভাবে চিহ্নিত করেন এগুলো বলেন তো?
বয়স দেখি যেটা যে আমি একবার হালকা বয়সও নিবো না, একবার বয়স চালা নিবো না।
মানে
আমি মাদার যেটা 4 দাঁত থেকে 6 দাঁতের মধ্যে দিই।
মূলত কোন পাটা দিয়ে প্রজনন করানো সঠিক আপনি বলতে পারবেন?
আমি মনে করি যে দেশির মধ্যে যদি উন্নত জাতের বীজ দিতে চান তাহলে খরচটা দেওয়া ভালো।
হ্যাঁ, বয়সের ইয়েটা বলতে আমার 6 দাঁত 4 দাঁত এরকম কোনটা দেওয়া উচিত?
4 দাঁত থেকে 6 দাঁতের এই দুইটা, 4 দাঁত আর 6 দাঁত এই দুইটা দিয়ে বীজ দেওয়া ভালো।
4 দাঁত। আর একটা জিনিস আমরা শুনেছি, অনেকে আমাদের কাছে কমেন্ট করে যে ভাই এখানে যে খামার যারা করে প্রজনন কেন্দ্র, তাদের মধ্যে কিছু ছাগল আছে একবারে কনসেপ্ট করে, এরকম কি আপনাদের এখানে কোনো আছে যে আপনি জানেন 100% যে এটা কনসেপ্ট করবে এই পাটা দিয়ে?
মানে এই পাড়াতে বীজ দিলে না এরকম এটা গ্যারান্টি অনেকজন বলতে পারে, কিন্তু আমি এটা বলবো না।
হ্যাঁ,
আমি এতদিন থেকে বীজ দিই, আমি মনে করি যে খাওয়া তো দেখতেছি না, এক খাওয়া দিই, যদি এইটা দিয়ে আমার মিস্টেক করে তাহলে ওটা দিয়ে আমার মিস্টেক করবে। খাওয়া তো চেঞ্জ করে দিই না, আমি এক খাওয়াই দিই, আর দুইটা বাদে দুইবার প্রজনন করি। মিস হওয়ার সম্ভাবনা একটার উপর নির্ভর করি না।
তাতে আপনাদের এই যে এগুলো আছে এগুলোর মধ্যে পারফরমেন্সের কোন পার্থক্য আছে আলাদা? এটার পারফরমেন্স ভালো?
মানে পারফরমেন্স আর কি করবো, সবাই তো ঠিকঠাকই আছে, কাজের দিক দিয়ে ঠিক আছে, বীজের সার্ভিসিংও ঠিক আছে, ওরকম একটা দুর্ঘটনা ঘটেনি যে বীজ দিয়ে দিছি এটা দিয়ে গাব হয়
আপনার এই খাওয়ার ক্ষেত্রে কি কোনো কৌশল আছে আপনার, যে এই কৌশলটা খাওয়ালে আপনার ছাগলটি প্রচুর পরিমাণে বিট করবে, এরকম কোনো অপশন আছে?
আছে, কিন্তু ওইগুলো খাওয়া না খাওয়াটাই ভালো।
সেটা খাওয়ালে কি মানে দীর্ঘদিন কাজ করে না নাকি?
না দীর্ঘদিন কাজ করে না, আর বরঞ্চ ওই খাওয়ার পরে যদি বীজ দেন ওই বীজটা কাজ হয় না।
ও,
মেন কিন্তু ঘটনা এখানে।
আরেকটা
আমরা সেজন্য অনেকগুলো রাখছি, ধীরে ধীরে বীজ দিই, গাবও আটক হয় বেশি। আর যখন আমি ওই যে খাওয়ার মাধ্যমে যদি আমি আর সার্ভিসিং বাড়াই, তাহলে আমার 2টা 4টা বাড়া থাকলে আমার লাগে না, এনাফ।
বিষয় আছে যে আপনি যে অনেক পাঠা পুষেন, আমরা দেখলাম যে এই পাঠাগুলোর যে খাদ্য দিলেন, খাদ্যতে একবারের খাদ্যে কত টাকা ব্যয় হয়?
আমার দিন একবার খাবারে আমার 700 টাকা যাবে।
একবারে খাওয়াতে 700,
হ্যাঁ, আর দিনটা আমার যাবে 1500 টাকা।
1500 টাকা।
মানে দিনে ওই ভিটামিন ফাইলটা যা আছে বুট টুট সব মিলি 1500 টাকা যাবে।
তাহলে বর্তমান সময় আপনি কিরকম আছেন, ভালো না খারাপ না মন্দ?
বর্তমান সময় আমি বলি যে এই টাইমে আমাদের সিজন না, আর আমরা সবসময় পাড়াতে খাদ্য আমি সিজন টাইমে আমি কিনে রাখি এক্সট্রাভাবে। আমার যদি 6 মাসও আমার কাছে একটা ছাগলের যদি মুখ না দেখি তবুও আমার চলবে।
তাহলে সিজন বলতে কোন সময়টা সিজন মনে করা হয় আপনাদের?
এটা আমার কুরবানির পরপর, কুরবানি ঈদের পরপর, এটা বাংলা মাসে যে কি নামটা কমে নেই।
ওই সময় কি ভাদ্র মাস নাকি?
হ্যাঁ, ভাদ্র আশ্বিন কার্তিক বোধ হয়, এই 3টা মাস।
তাহলে আপনাদের ওই সময় কি মানে ডাকে বা হিটে আসে?
ডাক আসে বেশি, ছাগল হিটে আসে বেশি।
নিচে নামা। তা শেষে আমরা বলবো যে এই যে আপনি খাদ্য দিতেছেন, ব্যয় করতেছেন, সময় দিতেছেন, এখন আপনি কি নিজেই এগুলোর সঙ্গে সম্পৃক্ত আছেন, আপনাকে কি রকম লাগে সামাজিকভাবে, মানে নিজেকে কিভাবে লাগে, মানে আপনার নিজস্ব অনুভূতি বলেন তো।
আমি মনে করি কি জানেন, আমি এখানে যে জড়িত আছি, আমি এটাতে আমি খুব ভালো। কারণ আছে আমি যখন বন্ধু বান্ধবের সাথে বেশি উঠা বসা করবো, বদনেশায় পরিণত হয়ে যাবে। এখনকার দেখছেন তো এখন কি দিন যাচ্ছে, একটু ছোটো মোটো ছেলেপেলের গায়ে হাত দেওয়া যায় না, মুখে কথা বলা যাবে না। আমরা পাবো ওদের সাথে, আমাদের বড় ছোটো সম্মান কিছু দেয় না। আমরা এখানে মনে করেন যে আছি, সম্মানও আছে, বাইরে বাড়ির কর্ম করতেছি, আর বাইরে যখন আড্ডা বাড়ি দিয়ে করবো না, তখন এমনিতে ভালো লাগে আর কি।
এই আপনার কি কি মানে পাড়া আছে বলেন তো একটু আমাদের।
এখানে আমার আছে যমুনাপাড়ি আছে, কাশ্মীরি আছে, দেশি ক্রোজ আছে, অরিজিনাল দেশিটা পুষি না, ওটার মাংস গ্রোথ কম তো। আর আছে হরিয়ানা তোতাপুরি ক্রোস,
আপনাদের এখন কিরকম মূল্য নিতেছেন আপনার জনসাধারণের কাছে এরকম?
নিম্ন 100 টাকা দেশিগুলা, দেশি ক্রোস যেগুলা। আর আমছাগল যেগুলা, যেমন যমুনাপাড়ি, কাশ্মীরি, এগুলা আছে 200 টাকা করে। আর হরিয়ানা নেই 1000। আর তোতা ক্রোসটায় 800 টাকা করে লাগাইছি, 600 দেয়, 700 দেয়, যায় যেমন এটা।
তাতে
আর হরিয়ানাটা বেলা আমি কম নেই না, ওটা দেখছেন তো, ওটা অরিজিনাল একবারে দামি জিনিস। অন্য জায়গায় তো ওটা 1500 2000 পর্যন্ত নেয়, আমি ওটা 1000-এ যদি সবাই দেখাইতে পারে।
আপনাদের যদি বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে বা আপনারা কিছু স্যাক্রিফাইসের কোনো বিষয় আছে আপনাদের?
বললাম তো যে দূর দূরান্ত থেকে আসার পরে যখন হরিয়ানা দেখাবে, ওইটা স্যাক্রিফাইস হিসেবে তো কমে রেখে দিয়েছি, অন্য জায়গায় তো দাম দিয়ে দেখায়, আমি 1000-এর মধ্যে রাখছি যে সবাই যেন দেখাইতে পারে। আর তোতা ক্রস যেটা 800 টাকা দেখায়, ওটা ফুল 800 টাকা নেই না, 700, 650 এগুলোর মধ্যে আমি আটক করে দিই। আর নাস্তা পানি আমি দিই, নাস্তা পানি খাওয়ার টাকা হাতে দিই, ওটা নিয়ে চিন্তা।
আর শেষে একটি প্রশ্ন, আপনি সবার উদ্দেশ্যে কি বলবেন যে আপনার এখানে আসবে, প্রজনন করাবে বা মানুষের মন মানসিকতা কীরকম চেঞ্জ করাতে হবে, এই বিষয়টি নিয়ে আপনি যে সর্বশেষ বলতেন।
মানুষের মন মানসিকতা এগুলাকে মনে করে যে এগুলা ব্যবসা দিলে মানুষ করে খারাপ, কোনো ব্যবসাই খারাপ না। নিজের শ্রম দিয়ে নিজের টাকা দিয়ে ব্যবসা করবো, মানুষ খারাপ বলবে কেন?
আর এখন মেন হচ্ছে সব ব্যবসাতে টাকা আছে, সময় দেওয়ার লাগে। যদি আপনি সময় না দিয়ে যদি শুধুমাত্র ব্যবসায় শুরু করেন, করার পর আপনার জিনিস লস হবে, হওয়ার পরে আপনি বলেন যে হ্যাঁ লস করলাম, ওরা এত টাকা কামাই করতেছে আমি করতে পারতেছি না, এটা তো আর হয় না। সময় দেওয়ার লাগে প্রচুর পরিমাণে। আর এই ব্যবসা অনেকজন এখন শুরু করতেছে কিন্তু টেকাইতে পারে না, ধৈর্য নাই।
আমরা দেখি যে আপনার এই প্রতিষ্ঠানটি অনেকদিন আগের, কিন্তু ইদানিং অনেকেই শুরু করতেছে এবং বিভিন্ন ধরনের আপনার বিপক্ষে খুব কথা বলতেছে, আমাদের কাছে বলতেছে যে ওনাদের আপনারা প্রচার করার কারণে ওনাদের এত জনপ্রিয়তা। এই বিষয়টি আপনি যদি আমাদের বলতেন, মানে আমরা যে আপনাদের এখানে প্রচার করি, আমরা কি কোনো আপনি কি আমাদের কাছে কোনো কিছু অর্থ বিনিয়োগ করেন যার কারণে প্রচার করি না, আমরা নিজেই এসে প্রচার?
না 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 না, ওটা আমি কেন আপনার থেকে ওইটা দিব? আপনারা আসেন, আপনারা মহব্বতের কাছে আসেন, আসে দেখান যে এরকম করে আরো 10 জন খামারে পৌঁছে কি হোক, মন মানসিকতা হোক, যে এরকম আরো 10টা খামার হোক, মানুষ উন্নতির দিকে আগে যাও। এটা তো মানুষের যদি খারাপ মনে করে কিছু তো করার নাই।
আমরা জানি যে নীলফামারী জেলার সর্ববৃহৎ একটি পাড়া প্রজনন কেন্দ্র আপনার, আমরা একটু জানি। কিন্তু বিষয় হচ্ছে যে আমরা যখন আপনার এই প্রচারগুলো করি তখন আপনার প্রতিপক্ষ আমরা জানি না যে প্রতিপক্ষ নাকি, কিন্তু তারা আমাদের কাছে বলে যে ভাই আপনারা ওনাকে এমনভাবে হাইলাইট করছেন যার কারণে ওনার পাড়া প্রজনন কেন্দ্রটি খুব বিখ্যাত। কিন্তু আমরা ভাই হাইলাইট করতে চাই না, আমরা চাই যে আপনার কাছে প্রকৃত পাটা ভালো মানের আছে কি, এটা আপনি বলতে পারছেন?
হ্যাঁ, আমার প্রকৃত পাড়া ভালো আছে দেখি তো মানুষ এখানে আসে। যেমন আপনারা দেখে আশেপাশে অনেক পাড়া কেন্দ্র, প্রজনন কেন্দ্র আছে, ওগুলো অতিক্রম করার পরও আমার এখানে এই একটু আগে তো শুনলেন যে নিমসখানা থেকে যাচ্ছি, নিমসখানা থেকে আসার পথে আর 3 জায়গায় পাড়া আছে, ওদেরকে ডেঙ্গি আমাকে না আসছে, কারণ হচ্ছে আমাকে এখানে পাড়া কালেকশন ভালো, অনেকগুলো পাড়া আছে, পছন্দ মতন চয়েস করে নেওয়া পারে। আর পাড়ার সার্ভিসিংও ভালো হয়, পাড়ার বাচ্চা গ্রোথও ভালো, ওই জন্য তো মানুষ দূর দূরান্ত থেকে আসে।
তাহলে ধন্যবাদ ভাই আমাদের। আপনি অবশ্যই সবার কাছে বলবেন যে আসার জন্য কি আমন্ত্রণ জানাবেন?
হ্যাঁ, আরও আসবেন, আমাদের এখান থেকে সার্ভিস নেবেন। আমরা যে আপনাদের আশাতে আরও যে ভালো জাতের কিছু আনতে পারি, আপনাকে নতুন কিছু কালেকশন দিয়া বীজ প্রজনন করাইতে পারি, তাহলে আপনাদেরও ভালো, আমাদেরও ভালো। আমরা নতুন নতুন মাল আনবো, আপনারা নতুন নতুন জিনিসের বীজ নিয়ে যাবেন, আপনাদের এখানেও নতুন নতুন উন্নত জাতের যে বাচ্চা উঠবে, তাহলে আপনাদের দাম দিয়ে, অনেক দাম দিয়ে অতি দূর থেকে জিনিস আনতে লাগবে না।
ধন্যবাদ। আমরা ভাই আমাদের কাছে রেগুলার আসবো, আপনারা এইভাবে সাপোর্ট চাই। আমরা চাই যে প্রকৃত জিনিসগুলো মানুষ জানুক, সারা বাংলাদেশের মানুষ জানুক, আর আপনাদের এটা আবার প্রসারিত হোক, এই জন্য আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
DSLR দিয়ে করে গেলে টাইম পাওয়া যাবে না, মোবাইলের মধ্যে ঠিক না, টাইমে পাওয়া যাবে, কতক্ষণ আর ঘুরে যায় কতক্ষণ কি করবো।
হালকা সরিয়া।
আমার একটা ছোট তোমাদের এখানে হচ্ছে ছাগলের এখানে বাচ্চা উঠেছে আমার, মানে বড় হলে আছে দিব, তোমাদের এখানে আছে।
ওই দেখতে যে পিঠে চলছে দেখি।
মানে ওই যে ওইখানে বাঁধা ছিল না, তখন দুইটা মানে কালার কালার করা, মানে ওইটা হ্যাঁ হ্যাঁ, মানে এখানে ইয়া করা ফুটকা ফুটকি বিভিন্ন জায়গা চারিদিকে।
মেহেদি গেল, মেহেদি গেল। ও হ, নিউজিল্যান্ডের বাচ্চাটা
হ্যাঁ নিয়তি, হ্যাঁ ওইটা না আচ্ছা,
ওইটা এই যে আমার ওইটা কথা বললাম না, ওইখানে ওই যে ওইটা কথা বললাম না, ওইটা ওই নিউজিল্যান্ড আছে।
কিন্তু দেহাত গোসল গোসল নাই এরকম। হুম
তোরা আমার হাইলনটা এর থেকে আর বড়, কিন্তু আমি বীজ দিচ্ছি অল্প দিনে শেষ করে দিচ্ছি। কথা বছর পিঠে চললে বেড়াইলে হবে না। একটা ভালো বুদ্ধি বাড়ি দিয়ে পারি বাড় না কি জন্য না, ওই যে ব্যাগ আছে না, I bag দিয়ে দিবা, এটি বানিয়ে দিবা দড়ি দিয়া, খালি ও যত ঝাপ খাওয়া হয় পেশা বোম নিয়ে পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের বিজি আমাদের ওইটা কি আজ এগুলা পাড়া বড় করায় বিহারি করে ওরা ওইভাবে বান্ধিয়ে শুকাইছে বুঝলেন না।
হ্যাঁ, এরাও দুধই খায়।
এই দেখো ওইটা ওরা দেখে না হিসাবে যেমন অদাতার পাড়া যতটা দেখতেছে না ওর পাড়া বেশি।
কিন্তু আমার অন্য কি লাভ হয়েছে কি জানো, আমার বাচ্চা কিনা টাকাইছে, বাচ্চা কিনা টাকাইছে,
হ্যাঁ, ওই হুকুম বেড়াচ্ছে মাঝে মাঝে।
দিলে বাচ্চা চলে না, হলে বাচ্চা টাকাইছে তোরা।
ওই আমি তো ওইখানে তো ওই তোমার ডুমারে ওই দুধ খামার আছে না, যে লালগুড়ি গার্মেন্টস, ওরা তো আমি বুদ্ধিটা রেখে দিছি।
হুম
ওখানে খামার আছে, ভিডিওগুলো ওখানে করে যে করা যাবে।
ওটা কতটা তোমার দিকে না বড় না ছোট?
বলে বহুই খাই বহুই ভালো তো বহুই ওইটা বহুই ওরা দেখায় দামি দামি পাড়া।
হয়। বাবা,
আমার বহুইটা করা হয় না, দেখতে পাবেন
তাও অনেকটা এই।
ও বাংলা এত তোরা।
এইখানে এসে তো একটা আমি ওই যেটা পরে আছে এটা, হ্যাঁ এ দিয়ে তো।